শরীর সম্পূর্ণ এখনো ঠিক হয়নি, একটু একটু কথা বলতে পারছি। তার মধ্যেই এসে গেছে rathyatra. জগতের নাথ jagannath, jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে। এই jagannath দেব দেখুন, একটি রিচুয়াল জড়িয়ে আছে jagannath এর স্নান যাত্রা, স্নান পূর্ণিমা, তারপর পনেরো দিন ধরে jagannath এর অনবসর কাল, jagannath এর জ্বর হয়, অসুস্থ থাকেন। এই সময় মন্দিরে পুজো বন্ধ, ভক্তরা গিয়ে তাকে ডিস্টার্ব করতে পারেন না। সেই সময় তাকে পাঁচক, সেই সময় তাকে পাঁচন আয়ুর্বেদিক পথ্য ভোগ হিসেবে দেওয়া হয় এবং অবশেষে তার নবযৌবন প্রাপ্তি এবং রথে দর্শন দান, আনন্দ উৎসব। রথ মানে তো আনন্দ। এখন এই rathyatra, এই ঘটনাটা একটা জিনিস আমাদের জীবনে দেখুন, যাকে jagannath বলছি, জগতের নাথ প্রভু, এত মহাশক্তিধর পরম ব্রহ্ম, তাহলে তার জ্বর হলো। তিনি দেখিয়ে দিলেন আমাদের জীবনের এই অসুস্থতার স্বাভাবিক ঘটনা। এগুলো ঘটতেই পারে জীবনে। অসুস্থতা জীবনে আছে, অসুস্থতা জীবনে থাকবে, এর মধ্য দিয়ে আমাদের এগিয়ে যাওয়া এবং অসুস্থতাকে ওভারকাম করে আনন্দ লাভ করা দেখালেন। jagannath দেবের রথে দেখবেন দুশো ছটা কাঠ দিয়ে jagannath দেবের রথ নির্মাণ করা হয়। তিনটে রথের তিনটে নাম আছে। বলরাম বা বলভদ্রের রথের নাম হচ্ছে তালধ্বজ। দেবী সুভদ্রা, কৃষ্ণের বোন সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। আর jagannath দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। এই রথে আলাদা আলাদা দেবতা থাকেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বহু দেবতা এই রথে অবস্থান করেন এবং রথের সারথি আছে, এক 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 একজন রথের সারথি এক এক রকম। এখন কথা হচ্ছে যে যারা শুনছেন jagannath কথা, এই jagannath দেবের রথ দুশো ছটা কাঠ দিয়ে নির্মাণ করা হয়। দুশো ছটা কাঠ হচ্ছে মানব দেহের দুশো ছটা হাড়ের প্রতীক। দুশো সাতও নয়, দুশো পাঁচও নয়, ঠিক দুশো ছটা কাঠ দিয়ে নির্মাণ করা হয়। আর যেই রথটা থেকে jagannath নেমে যাবেন উল্টো রথের পর, তারপর দেখবেন সেই রথটাকে ভেঙে ফেলা হয়, পুড়িয়ে দেওয়া হয়। আমাদের মানুষের দেহও কিন্তু ওই রকম, প্রাণবায়ু বেরিয়ে গেলে, মূল বস্তু যদি বেরিয়ে যায়, দেহটাকে আর কোনো ভ্যালু নেই তার।
এই হচ্ছে রথযাত্রার মূল কথা। রবীন্দ্রনাথের কৃপণ কবিতাটা মনে আছে, আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ, যে মহারাজ প্রতিদিন মন্দিরে বসে বসে ছাপ্পান্ন ভোগ খান, ভক্তের আদর সোহাগ উপলব্ধি করেন, ভক্ত অর্চনা করেন, সেই ভগবান একদিন রথে করে বেরিয়েছেন ভক্তদের দেখার জন্য। এবার jagannath দেবের কথা বলতে বলেছেন। আমার মেয়ে একবার আমাকে প্রশ্ন করেছিল, বাবা jagannath দেবের গায়ের রং কালো কেন? আমার মেয়েকে উত্তর দিয়েছিলাম যে বাবা, কৃষ্ণই তো jagannath, কৃষ্ণের গায়ের রং কালো, তো তাই জন্যই jagannath কালো। আবার পরে উত্তর দিয়েছিলাম, ছোট মানুষ যে জগতের সমস্ত বর্ণ শোষণ করে নিয়েছেন তাই তিনি কালো। এই কথাটা আমার মেয়ের মন ভরেনি। সে আবারও প্রশ্ন করেছে, বাবা jagannath কালো কেন? আমি তখন বললাম, চোখ বন্ধ কর। চোখ বন্ধ করে কি দেখতে পাচ্ছিস? বলছি সবকিছু কালো। আমি বললাম, jagannath কে দেখতে গেলে চোখ মুদে নয়নও মুদিয়া হেরোগো তাহারে, তাকে চোখ বুজে ডাকলে তবে পাওয়া যায়, ওই জন্য তিনি কালো। আমাকে পরে প্রশ্ন করলো, বাবা jagannath দেবের এই চোখগুলো গোল গোল বড় বড়, ছোট মানুষ তো, এরকম বিকৃত বিকৃত কেন? সুন্দর হাত পা নেই কেন? সুভদ্রা দিদির আবার দেখেছি হাত দুটোই নেই কেন? আমি তখন বললাম, একটা গল্প বলি শোনো। আমাদেরকে ফিরে যেতে হবে কৃষ্ণের যুগে। কেন এই বিচিত্র রূপ? সবাই ইন্দ্রদ্যুম্নের কথা জানেন, বিশ্বকর্মা সে বলেছিল দরজা খুলবে না একুশ দিনের আগে, আর রাজা বিশ্বাস করতে না পেরে দরজা খুলে দেখলেন অসম্পূর্ণ মূর্তি। এটা গল্প নয়। আমাদেরকে দ্বাপর যুগে ফিরতে হবে। দ্বাপর যুগে সেখানে দেখা যায় যে একদিন রোহিণী মা, মানে বলরামের মাতা যিনি, কৃষ্ণের যে মহিষীরা বৃন্দ ছিলেন, স্ত্রীরা ছিলেন, সত্যভামা দেবী সহ আরো সকলে, রুক্মিণী দেবী, আরো যারা ছিলেন, ঘুমের ঘরে কৃষ্ণ সবসময় রাধে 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 রাধা। দেখুন, বিরহ প্রেমকে মধুর করে। রাধা কৃষ্ণের প্রেম কিন্তু বিরহের, তাদের মিলন হয়নি। তা কৃষ্ণের সব সময় সেই রাধা নাম ভেতরে ভেতরে রাধা রাধা করছেন। তা একদিন জানতে চাইলেন, এই প্রিয়তম মহিষীরা বসেছেন রোহিণী মাতাকে, যে রোহিণী মা, তুমি বলো যে কৃষ্ণ সবসময় রাধা রাধা করে কেন? এই রাধা আর কৃষ্ণের সম্পর্ক কেমন ছিল? কৃষ্ণের ছোটবেলার কথাগুলো শোনাও না আমাদের। সেই সময় কৃষ্ণ ও বলরাম গিয়েছেন মৃগয়ায়।
আর রোহিণী মা সুভদ্রাকে বললেন যে যাও দৌড়ে গিয়ে তুই পাহারা দে, ওরা দুজন আসার যেন না আসে, ওদের সামনে না, ওদের পেছনেই ওদের গল্প বলবে। রোহিণী মা বসলেন ঘরের মধ্যে কথা বলতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন সুভদ্রা। রোহিণী মা বর্ণনা করছেন কৃষ্ণের ছোটবেলার কথা, কৃষ্ণের বৃন্দাবনের কথা। সকলে মোহিত হয়ে শুনছেন ভাবে ভক্তিতে। আসলে কৃষ্ণের প্রেমের মধ্যে ভক্তি আছে। রাধা কৃষ্ণের প্রেম কখনো কাম রসাত্মক নয়, কামের গন্ধ নেই। আজকাল কীর্তন টীর্তনে যেগুলো দেখানো হয় সেগুলো কামের প্রভাব, এগুলো জাগতিক প্রেম নয়, ডিভাইন লাভ। তো এই কথা শুনে সুভদ্রা একদম বিগলিত হয়ে পড়ছেন। আর সমস্ত যারা শুনছিলেন তারাও একদম ভক্তিতে ভাবের আবেশে চলে গেছেন। আমাকে প্রশ্ন করেছিলেন সুভদ্রার হাত নেই কেন? সুভদ্রা আরো বেশি ভক্তিতে বিগলিত হয়ে গেছিলেন। এই সময় হঠাৎ করে এসে দাঁড়িয়েছেন কৃষ্ণ বলরাম। বোন মাঝখানে দরজা আটকে দাঁড়িয়েছেন, দুপাশে দুজন। তারাও ওই কৃষ্ণ কথা দেখুন, স্বয়ং ভগবান কৃষ্ণ বলছি যাকে, রোহিণীমা এমন করে বর্ণনা করছেন, সেই কথা শুনতে শুনতে নয়ন বিস্ফারিত হয়ে গেল, হাতগুলো সব ভেতরে ঢুকে এলো। ভক্তি কথায় ওই গলে গেলেন ভগবান। তিনজনের অপরূপ মূর্তি ওইভাবে দরজার সামনে চলেছে। সেখান থেকে নারদ মুনি যাচ্ছিলেন, তিনি ওই দৃশ্য দেখে প্রণাম করলেন এবং ভগবানকে প্রার্থনা করলেন, ভগবান আপনার এই রূপ অদ্ভুত। ভগবান তাকে আশীর্বাদ করলেন, কলিযুগে দারু ব্রহ্ম হয়ে আমি এই রূপে প্রচারিত হব। এবং jagannath জীবন তো বারো বছর পর পর নবকলেবর হয়, ব্রহ্মবস্তু। এটা হচ্ছে এক নম্বর গল্প। দ্বিতীয় গল্প, দ্বাপর যুগের শেষ জরাব্যাধের তীর লেগে শ্রীকৃষ্ণের পায়ে সেই আঘাত লাগলো। আঘাত লাগার পর শ্রীকৃষ্ণের দেহান্ত হলো, স্বধাম গমন করলেন ভাগবতের শেষ অধ্যায়। এবং শ্রীকৃষ্ণের দেহটাকে যখন পাণ্ডবরা সংস্কার করার চেষ্টা করছিলেন, আগুনে পোড়ানোর চেষ্টা করছিলেন, একটা অংশ পুড়ছে না, আর তখন ওপর থেকে দৈববাণী হলো যে এই হচ্ছে সেই পরম ব্রহ্ম যাকে পোড়ানো যায় না, একে জলে ফেলে দাও। তা সেই জলে ফেলে দেওয়া হলো, আর সেটা ভাসতে ভাসতে এগিয়ে চলল। আর ব্যাধেরা তারা মনের দুঃখে সেই পাড় ধরে ধরে যাচ্ছে। তখন আবার দৈববাণী হলো, আমাকে তুলে নাও। তারা সেই নীল মাধবকে বহুকাল ধরে পুজো করেছে। আবার আরেকটি তত্ত্ব বলছে, সেটি নিম কাঠে রূপান্তরিত হয়, যেটি রাজা ইন্দ্রদ্যুম্ন তুলে নিয়ে এলেন। এই হচ্ছে jagannath কথা, jagannath ভক্তির আধার। এইরকম অনেক গল্প আছে। ওই মন্দিরে রাজভোগ দেওয়া হচ্ছে, তিনি কর্মাবাইয়ের খিচুড়ি এসে রোজ খেয়ে যাচ্ছেন। আসল হচ্ছে ভক্তি, ভক্তি থাকলেই jagannath কে পাওয়া যায়। কথাগুলো ভালো লাগলে দ্বিতীয়।